Hello বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আজকে আমি চলে এসেছি বর্ধমানের ambika kalna শহরে, যেখানে সরস্বতী পুজোতে এলে আপনাদের মনে হতেই পারে যে এটা Saraswati Puja না দুর্গা পুজোর প্যান্ডেল দেখতে এসেছেন, বা দুর্গা পুজোর মানে যে একটা অ্যাটমসফিয়ার হয়, লাইটিং, খাওয়া দাওয়া, মেলা, সব কিছু ভিড়, সেরকমই মনে হবে ঠিক যেন কালনার এই Saraswati Puja দেখতে এসে। এই কালনার Saraswati Puja মানে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বিখ্যাত এবং সবথেকে মানে ফেমাস, মানে খুবই নাম করা kalna Saraswati Puja. বিশাল বিশাল বাজেটের এখানে পুজো হয়, একেবারে থিম করে, ঠিক যেরকম চন্দননগরের জগদ্ধাত্রী পুজো বলুন বা কলকাতার দুর্গা পুজো বলুন, সেরকমই সেটাকে পুরো পাল্লা দেয়, সেটাকে টেক্কা দেয়। এবং প্রত্যেকটা প্যান্ডেলের আলাদা একটা গল্প আছে, আলাদা একটা থিম আছে, আলাদা চিন্তাভাবনা আছে। এটা যেমন পুরো পাটকাঠি পাট দিয়ে তৈরি করা এই প্যান্ডেলটা, সব কারুকার্য যা কিছু আছে এখানে কিন্তু পাট, পাটকাঠি এই টাইপের জিনিস দিয়ে তৈরি করা। আর এই প্যান্ডেলের সবথেকে সেরা হচ্ছে ঠাকুরটা। ঠাকুরটা জাস্ট একবার দেখুন, একেবারে ছোট্ট একটা পুতুলের মতো, এত কিউট, এত সুন্দর সরস্বতী ঠাকুর আমি এর আগে কোনোদিনও কোথাও দেখিনি। মানে দারুণ লাগছে ঠাকুরকে দেখে, মানুষে প্রণাম করবে কি ঠাকুরকে দেখে মনে হচ্ছে যে গালটা টিপে আদর করে দিই, এত সুন্দর। মানে যিনি প্রতিমাটা বানিয়েছেন মানে অসাধারণ, মানে কোনো জবাব নেই। ঠাকুরটা প্রচুর পুরস্কার পেয়েছে, মানে খুবই সুন্দর দেখুন ঠাকুরটা। পদ্মের ওপরে ছোট্ট মা সরস্বতী বসে রয়েছে হাতে বীণা নিয়ে। আর পরিবেশটাও খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। এখানে দেখুন ছোট ছোট পাখির বাসা মতো করা হয়েছে, এগুলোও কিন্তু এই পাটের দড়ি দিয়ে এবং নিচে এগুলো শাখা টাইপের এখানে করে করে বিভিন্ন রকম ঝুলানো আছে পাতা, মানে খুব সুন্দর দেখতে লাগছে। নারকোলের মালই আছে কিছু কিছু জায়গাতে। এরপরে এখন আমরা চলে এসেছি ত্রিধারাতে। এই ত্রিধারা Saraswati Puja খুবই বিখ্যাত কালনার। আর এখানে খুব সুন্দর দেখুন মেলা বসে, কত ছোট ছোট বাচ্চাদের খেলনা, পুতুল সব কিছু সাজানো, লাইটিং দিয়ে অনেক দূর থেকে মেন রাস্তা থেকে গেটটা করা হয়েছে। এবং এই দেখুন ত্রিধারার এখানে যেটা মেন গেট দিয়ে আমরা এখন ঢুকছি, ভেতরে কিন্তু অনেকটা এরিয়া জুড়ে মাঠের মধ্যে পুরো মেলা বসে। সেখানে বিভিন্ন রকম খাবারের দোকান বসেছে, বিভিন্ন রকম খেলনাপাতি বাচ্চাদের এবং কেনাকাটার জিনিস, তো অনেক রকম জিনিস এখানে বসেছে। মানে খুব সুন্দর একটা পরিবেশ, বিশাল বড় মাঠ জুড়ে এই মেলাটা হয়।
এই ত্রিধারাতে এবারকার থিম হচ্ছে অশ্বমেধ। আর সামনে দেখুন এখানে বিশাল বড় একটা গেট করেছে, যে মন্দিরে ঢোকার আগে যে মানে গেট বা তোরণ যেটাকে বলে, এটাও মানে দারুণ করে খুব সুন্দর করে সাজিয়ে লাইটিং দিয়ে সেটা করেছে। আর তারপরেই দেখুন কি বিশাল প্যান্ডেল, দেখে মনে হচ্ছে যেন কোনো বিশাল মানে দুর্গাপুজোর প্যান্ডেল বা মানে সত্যিকারেরই কোনো মন্দির। এত সুন্দর করে জায়গাটা সাজানো এবং রাস্তাটাও বেশ চওড়া করে খুব সুন্দর করে দারুণ করে করেছে। সামনে দেখুন ঘোড়াগুলো ছুটছে, এইগুলো অশ্বমেধ ঘোড়া, কারণ এবারকার থিমটাই করা হয়েছে অশ্বমেধ। যেমন বাইরেটা তেমন ভেতরটা, ভেতরটা তো ঢুকে মনে হচ্ছে অন্য একটা জগতে ঢুকে গেলাম, মানে এত সুন্দর লাইটিং আর এত সুন্দর করে ভেতরটা সাজানো, আর অনেকটা জায়গা জুড়ে এটা মানে অদ্ভুত করেছে, অনেকটা হাইট এই প্যান্ডেলের ভেতরটাও, এবং ওপরের যে ঝাড়বাতি ঝালরটা করেছে সেটা তো অসাধারণ লাগছে দেখতে। আর মায়ের প্রতিমাও দেখুন এখানে বিশাল করে মায়ের প্রতিমা, প্রতিমার কালার দেখে মনে হচ্ছে এবং এত সুন্দর করে ডিজাইন করা রয়েছে যে দেখে মনে হচ্ছে ঠিক যেন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে প্রতিমাটাকে। এবারে আমরা চলে এসেছি জুবলি স্টার ক্লাব। এই পুজোটাও প্রত্যেকবার বিশাল থিম করে মানে বিশাল বাজেটের পুজো করে, এটাও মানে একদম চমকপ্রদ এখানকার এই কালনার পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা পুজো একটা। তো এবারও খুব বিশাল প্যান্ডেল করে একটা দারুণ একটা থিম তৈরি করেছে এবং বেশিরভাগই সব বাঁশ, কঞ্চি, পাট এই টাইপের জিনিস দিয়ে পুরো থিমটা করা হয়েছে। তার মধ্যে এলইডি লাইটিংয়ের যে লাইট সজ্জা, মানে সেটা অদ্ভুত লাগছে দেখতে, অসাধারণ লাগছে। আর ভেতরটা বিশাল এরিয়া নিয়ে এটাও কিন্তু হয়, বিশাল বড় মাঠের মধ্যে পুজোটা হয় এবং দেখুন ভেতরটা তো মানে অসাধারণ লাগছে দেখতে।
এবারে এদের থিমটা কৃষকদের ওপরে, কৃষক বন্ধুদেরকে নিয়ে থিম করা হয়েছে। নিচে দেখুন এখানে ধান চাষ করা হচ্ছে, তো বিভিন্ন রকম কৃষকের বিভিন্ন রকম বেশ মাথায় গামছা পরে এবং তারা যে চাষ করে, ধান চাষ করে, তো সেটাকেই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ওই থিমটা একটা পোর্শনে চলে গেল। এবারে দেখুন আরেকটা নতুনত্ব থিম, ওখানে কিন্তু কোনো ঠাকুর ছিল না, কিন্তু এই যে আরেকটা নতুন থিম, এই থিমের ভেতরে এইখানে ঠাকুর রয়েছে। এই থিমটা সম্পূর্ণ আলাদা ধরনের একটা থিম। দেখুন আপনাদের কেমন লাগছে, আপনারা দেখে কীরকম ফিল করলেন যে Saraswati Puja এত বড় এইরকম হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন, সবাইকে দেখাতে পারেন যে Saraswati Puja কালনাতে কীরকমভাবে ধুমধাম করে কত বড় বড় বাজেটের পুজো করা হয়। আর চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমার মেনলি ঘোরার চ্যানেল। সারা ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রচুর ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনারা দেখলে ঘুরতে গেলে আপনাদের বিভিন্ন রকম হেল্পফুল ট্রিক্স পাবেন, যেগুলো আপনাদের ঘুরতে গেলেও হেল্প হবে এবং আশা করি দেখলেও খুব ভালো লাগবে। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র পুজো মণ্ডপ বা ঠাকুরই নয়, লাইটিংয়েও কিন্তু রীতিমতো টেক্কা দেয় এই কালনার Saraswati Puja, মানে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো বলুন বা কলকাতার দুর্গা পুজোর সাথে রীতিমতো টেক্কা দেয়। লাইটিংটা জাস্ট একবার দেখুন, কি অসাধারণ করে লাইটিংটা এখানে করা হয়েছে পুকুরের ওপারে, এবং পুকুরের জলের মধ্যে তার রিফ্লেকশান হয়ে আরও অদ্ভুত সুন্দর লাগছে দেখতে।
ওহ, এই জায়গাটা তো এসে মনে হচ্ছে যেন সত্যি সত্যি চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছি, মানে পুরো সেই রকম মনে হচ্ছে জায়গাটা। এত সুন্দরভাবে লাইটিংগুলো করেছে এবং এত সুন্দর করে জায়গাটা সাজানো, অদ্ভুত লাগছে, দারুণ করেছে, জাস্ট ফাটাফাটি দারুণ।
এই পুজো মণ্ডপটি তৈরি করবার সহযোগিতায় রয়েছে the Kalna Town Cooperative Bank Limited. Kalna Town Bank সকল কর্তৃপক্ষকে যুব শক্তি ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা আমাদের বিশেষভাবে সহযোগিতা করবার জন্য।
এই পুরো পুজো মণ্ডপটাই কিন্তু এলইডি লাইটিং দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ প্যান্ডেলটা পুরো একটা লাইটিংয়ের, মানে এখানে কোনো বাঁশ দিয়ে বা কাপড় দিয়ে প্যান্ডেল করা হয়নি, পুরো লাইটিংয়ের প্যান্ডেল। এই ক্লাবটার নাম হলো যুবশক্তি ক্লাব। এক একটা করে লাইটিং দেখছি আর রীতিমতো মুগ্ধ হয়ে যাচ্ছি এক কথায়। এই লাইটিংটা দেখুন, এটা সম্পূর্ণটা কভার করেছে এবং পুরো ছাদটাকে পর্যন্ত লাইটিং দিয়ে কভার করা রয়েছে এবং পুরো এলইডি বোর্ড লাগিয়ে লাগিয়ে এটাকে এইভাবে কানেক্ট করা হয়েছে। এই থিমটা অনেকটা রাজস্থানি কায়দায় করা হয়েছে। আর দেখুন মাঝখান দিয়ে কি সুন্দর করে ফোয়ারা, তার মধ্যে বিভিন্ন রকম কালারের লাইটিং করে আরও সুন্দর লাগছে ফোয়ারাগুলো দেখতে।
এই যে মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু অরিজিনালি মানে তৈরি করা মার্বেল পাথরের বাঁধানো মন্দির। আর এখানে যে মা সরস্বতীর প্রতিমাটা দেখছেন সেটাও কিন্তু মার্বেল পাথরের তৈরি। এটা হলো বন্ধু সমিতি ক্লাবের পুজো। এরকম প্রচুর কালনাতে পুজো হয়। আমি জাস্ট কয়েকটাই কভার করতে পারলাম, কারণ সারাদিন ঘুরে নিয়েও এখানে পুজো কভার করা যায় না। মোটামুটি বোধহয় সত্তর আশিটা মতো এরকম পুজো হয়। আর এই প্যান্ডেলের দেখুন ঠাকুরটা, এটাও খুব সুন্দর করেছে, একটা বাচ্চা মেয়ের মতো করে মা সরস্বতীকে এখানে করা হয়েছে। তো এরকম প্রচুর পুজো আছে, সবগুলোকে কভার করতে পারলাম না, যেটুকু কভার করলাম সেটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারাও এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে এই কালনার পুজো। আর কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন।